নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের কেক। এই সিজনে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, তো শুধুমাত্র তাল আর বেশ কিছু উপকরণ দিয়েই বাড়িতেই চটজলদি বানিয়ে নিতে পারবেন এই সুন্দর সুস্বাদু তালের কেক। আমি আজকে যেভাবে এই তালের কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। তালের কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পাকা তাল। কেক বানানোর জন্য কিন্তু তালটাকে একটু পাকাই নিতে হবে। প্রথমে আমি তালের গায়ের যে খোসাগুলো আছে সেগুলোকে ভালো করে তুলে বের করে নেব। যেহেতু তালটা বেশ পাকা, তার জন্য কিন্তু তালের খোসাগুলো ছাড়িয়ে নিতে কোনো অসুবিধাই হবে না। দেখুন তালটা কত সুন্দর, তাল থেকে তিনটে শ্বাস বেরিয়েছে। এবার আমরা তালগুলোকে ভালো করে ঘষে ঘষে তালের পাল্পটাকে বের করে নেব। তাল থেকে তালের পাল্প বের করে নেওয়া কিন্তু ভীষণই সহজ। প্রথমে একটু তালটাকে জল দিয়ে এরকম করে একটু হাতের সাহায্যে চটকে চটকে তালের মাঠটাকে বের করে নেবেন। ঝুড়ি বা ঝাঁঝরির সাহায্যে একটু ঘষে নিলেই দেখবেন তালের মাঠটা খুব সহজেই বেরিয়ে আসছে। তাল বেশ ভালো করে চটকে নিয়েছি। একটু চটকে নিলেই দেখবেন তাল থেকে কিন্তু তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে ভালো করে ঘষে নিয়ে তালের মাঠটাকে বের করে নেব। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু তালের মাঠটা বেরিয়ে আসছে। এইভাবে আমি সমস্ত তাল থেকে তালের পাল্পটাকে বেশ ভালো করে বের করে নেব। সমস্ত তালের আঁটি থেকে আমি বেশ সুন্দর করে তালের পাল্প বের করে নিয়েছি। তালের পাল্পটাকে একটা ছাঁকনির সাহায্যে বেশ ভালো করে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে তালের স্মুথ পাল্পটা নিচে পড়ে যাবে আর উপরে যে আঁশগুলো রয়েছে সেগুলো কিন্তু সহজেই বেরিয়ে আসবে। এই যে দেখুন তালটা কিন্তু খুব সুন্দরভাবে ছেঁকে নেওয়া হয়ে যাচ্ছে। সমস্ত তালের পাল্প আমি বেশ ছেঁকে বের করে নিয়েছি। এই সময় তালের পাল্পের মধ্যে কিন্তু আর কোনো রকম আঁশ নেই। এবার আমরা তালের কেকটাকে বানিয়ে নেব। তালের কেক বানানোর জন্য প্রথমেই আমি বাটিতে দেব বেশ কিছুটা সুজি। আমি এখানে 200 গ্রাম সুজি ব্যবহার করছি। এবার সুজির উপরে দেব বেশ কিছুটা দুধ। দুধ দিয়ে সুজিটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ভিজিয়ে রাখবো। বেশ কিছুক্ষণের জন্য সুজিটাকে একটু রেস্টে রেখে দেব। সুজিটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন দুধের সাথে সুজিটা বেশ কিছুটা ফুলে গেছে। এবার এতে দেব 1 কাপের কম চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। হাফ কাপ ময়দা দেব, 1 চিমটে লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে তার টেস্টে একটা ব্যালেন্স হয়। এবার চিনি আর ময়দাটাকে সুজির সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। চিনি আর ময়দা সুজির সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। এবার এই ব্যাটারের উপরে দেব আগে থেকে বের করে রাখা তালের পাল্প। আমি এখানে 4 চামচ তালের পাল্প ব্যবহার করছি।
তালের পাল্পের সাথে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। তালের পাল্পটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে দেব 3 চামচ গুঁড়ো দুধ। কেকটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য এতে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। দুধ আর নারকেল কোড়ার সাথে আবারও ব্যাটারটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য তালের ব্যাটার আমাদের প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার এতে দেব হাফ চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডার সাথে ব্যাটারটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা এর পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। কেক বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি একটা কেকের মোল্ড। প্রথমেই আমি একটু তেল দিয়ে মোল্ডের গায়ে চারিদিকে স্প্রেড করে দেব। আমি হাত দিয়েই করছি, আপনাদের কাছে যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। এবার কেকের মোল্ডের উপরে দেব বেশ কিছুটা গুঁড়ো ময়দা। ময়দাটাকে কেকের মোল্ডের চারিদিকে একটু ভালো করে স্প্রেড করে দেব। ময়দাটাকে কেকের মোল্ডের মধ্যে বেশ ভালো করে স্প্রেড করে দিয়েছি। এতে কেকটা যখন সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে, কেকটা কিন্তু বেশ সহজেই বাটি থেকে উঠে আসবে। এবার উপর থেকে তালের ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সময় কিন্তু একটু পোর্শন খালি রাখতে হবে, যেহেতু কেকটা ফুলে উঠবে তাই অবশ্যই কিন্তু একটু জায়গা ফোলার জন্য রেখে দিতে হবে। তালের ব্যাটার মোল্ডের মধ্যে বেশ ভালো করে দিয়ে নিয়েছি। এবার একটু ব্যাটারটাকে হাতের সাহায্যে একটু সেট করে নেব, যাতে ব্যাটারের মধ্যে যদি কোনো রকম হাওয়া থাকে সেটা খুব সহজেই বেরিয়ে যাবে। তালের কেক বানিয়ে নেওয়ার জন্য কড়াই দিয়েছি জল। জল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার স্ট্যান্ডের উপরে কেকের বাটিটাকে বসিয়ে দেব। কেকটাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে হতে দেব। তালটা বেশ সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার তালের উপরে দেব বেশ কিছুটা ড্রাই ফ্রুট, সামান্য পরিমাণে একটু চেরি, বেশ কিছুটা আলমন্ড কুচি, আর দেব বেশ কিছুটা কাজু বাদাম। বেশ কিছুক্ষণ ভাপানোর জন্য রেখে দিয়েছিলাম। এবার আমরা ঢাকাটাকে খুলে নেব। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা টুথপিকের সাহায্যে দেখে নেব যে কেকটা ভালো মতো হয়েছে কিনা। এই যে দেখুন, কেকের মধ্যে কিন্তু কিচ্ছু আর লেগে নেই, তার মানে বোঝাই যাচ্ছে কেকটা বেশ ভালো মতোই রেডি হয়ে গেছে। তালের কেক আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে সার্ভ করে নেব। বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে কেকটাকে একটা পাত্রে আমরা সার্ভ করে নিয়েছি। শুধুমাত্র তাল আর বেশ কিছু উপকরণ দিয়ে ছোট থেকে বড় সকলেরই পছন্দের তালের কেক আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো তালের কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।